আছে নাকি আঞ্চলিক ভাবে কও?
বুঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে, না বুঝতে তো পারবো, ওরা আমাদের চেয়ে বেশি স্মার্ট। এটা আপনাদের প্রতি অনুরোধ, এখন মনে হয় আপনাদের পরীক্ষা আছে, ভালো করে পরীক্ষা দেন। আজকে পরীক্ষার সময় বুঝতে পারবেন যে আপনি কতটুকু পড়াশোনা করতেছেন। ওইটা বুঝে পরীক্ষার সময় যে মনে হয় না যে কাল থেকে ভালো করে পড়াশোনা শুরু করি, এটা যেন সবসময় থাকে আর কি, যেন এটা থেকে বাইরে হয়ে আবার ভুলে না যান। জাস্ট এটাই অনুরোধ, সামনে আবার দেখা হবে, ভালো করে পড়াশোনা করা লাগবে। এখন যেমন বাবা মা আপনাদের দায়িত্ব নিতেছে সবকিছুর, আপনাদেরও আপনাদের বাবা মায়ের দায়িত্ব নিতে হবে সামনে, ঠিক আছে? এবং ভালো কাজ করা লাগবে, কারো ক্ষতি হয় এমন কিছু চিন্তা করা যাবে না। মানুষকে ছোট করে বড় হওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? নিজে বড় হব। ধরেন কেউ এতটুকু বড়, আমি এতটুকু, ওকে সরাই দিয়ে আমার এতটুকু হওয়ার প্রয়োজন নাই, ও ওইখানেই থাক, আমি এখান থেকে আস্তে আস্তে বড় হবো, এতটা হবো। এটা একটু ভালো করে মাথায় রাখবেন, কারণ এলাকার ভিতরে আমাদের এগুলো হয়। তো সবার সাথে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।